হ্যালো বন্ধুরা, দেখুন যে সকালে রোশনি সাজুগুজু করে শাড়ি পরেছে। এই শাড়িটা ওকে ওর দিদা দাদু এবার শিব পুজোর সময় কিনে দিয়েছিল। সকালে উঠে বলছে আমাকে শাড়ি পরিয়ে দাও। তারপরে গাছে জল দিল। গাছে জল দেওয়ার পরে এখন এসেছে মন্দিরে, আমাদের বাড়িতে এই কালী মন্দিরটি আছে আমাদের বাড়িতেই। সেই মন্দিরে ওর মার সঙ্গে যায়, প্রতিদিন পুজো টুজো দেয় ও। আজকে বলছে আমি সব ফুল তুলবো, আমি ওই থালা বাসনগুলো দেখুন ঠাকুরের থালা বাসনগুলো বের করে নিয়ে আসছি রশনি।
তুমি কি করবে রশনি? তারপরে কি করবে?
তো বলছে ফুল টুল তুলে ঝাড়ু দিয়ে আমি পুজো দেবো।
হ্যাঁ, তার আগে মন্দিরটা ঝাড়ু দিতে হবে তো, ওগুলো রেখে দাও।
ওর মা বলেছিল যে না তুই থাক, আমি যখন দেবো তখন পুজো দিতে আসবি। তা বলছে না না আমি সব কিছু করবো কাজ।
হুম, বলো তারপরে গাইসদের বলো যে আমি এখন ফুল তুলবো, হ্যালো বন্ধুরা বলো।
তো সব কিছু করবে। এখন ওই দেখুন ফুল তোলার জন্য ঘুরে বেড়াচ্ছে। তো ফুল গাছে ওর হাত পাবে না তো, কারণ ফুল গাছটা অনেক বড়।
রশনি।
রশনি কীভাবে ফুল পাড়বে জানি না, হয়তো ওর মা ওকে সাহায্য করবে ফুল পাড়তে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন দেখুন কীভাবে ফুল পাড়ে ও, ফুল পেড়ে তারপরে কি করে দেখি।
ওই তো তুমি পারো, যাও সিঁড়িতে ওঠো,
রশনি এমনি পুজো দিতে খুব ভালোবাসে, ও পুজো দেয় ওর মার সঙ্গে প্রতিদিন।
সিঁড়িতে উঠে পারো।
সকালবেলাও পুজো দেয় ও, সন্ধ্যাবেলাও সন্ধ্যাবাতি দেওয়ার সময়ও ওর মার সঙ্গে যায় এই মন্দিরে। ওই দেখুন ওর মা সম্ভবত ওকে হেল্প করছে ফুল পাড়ার জন্যে। রশনি এখন ফুল পাড়বে গাছের থেকে। জবা ফুল গাছ, অনেক বড় গাছ আমাদের, অনেক পুরনো গাছ, অনেক উঁচু হয়ে গেছে। আর নিচে থেকে ছেটে না রাখলে পরে ও অনেক মাথায় বেঁধে যায়, তাই একটু ছেটে ছেটে রাখি অনেক উপরে। ওর মা পাটকাঠি দিয়ে পাড়ে, কিন্তু ও আজকে বলছে আমি ফুল তুলবো, তাই ওর মা হয়তো ওকে সাহায্য করবে কোনোভাবে। দেখুন বন্ধুরা, ও ফুল, হ্যাঁ ওই দেখুন ফুল তুলছে, ওর মা ওকে ফুল টেনে ধরেছে, ও তুললো। এখন যাবে ও, অনেকগুলো ফুল তুলে ফেলেছে রশনি সাজিতে, ঠিক আছে। অনেকগুলো ফুল তুলেছে রশনি সাজিতে। এখন রশনি মন্দিরের দিকে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ও রশনি এখন মন্দিরের দিকে যাচ্ছে। কি করবে, সম্ভবত ঝাড়ু দেবে, ঝাড়ু মারবে, ঝাড়ুটা খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ ঝাড়ুটা রশনি পেয়ে গেছে। হ্যাঁ এই দেখুন, ও জানে কোথায় কি আছে। আমাদের বাড়িতে মন্দির তো, বাড়িরই মন্দির আমাদের, কালী মন্দির, কালী পুজো হয় আমাদের মন্দিরে। তো ও ঝাড়ু দিচ্ছে দেখুন। ও সব কাজ করে, সব কাজ করতে পারে। বাড়িতে ওর মা উঠোনে ঝাড়ু দিতে গেলে পরে ও বলে দাও আমি দেবো, জোর করে ওর মার কাছ থেকে ঝাঁটাটা নিয়ে ও নিজেই ঝাড়ু দিতে লেগে যাবে। মন্দিরে বাড়িতে থালা বাসন মাজতে গেলে পরে ওর মার কাছ থেকে নিয়ে থালা বাসন একা একা মাজে, ঠিক আছে। ঠাকুরের থালা বাসনগুলো ও মাজবে। ও বলে যে তুমি ধুয়ে নিয়ে আসবে খালি, আমি মেজে দেবো, ও মেজে দেয়। ওই দেখুন ও ঝাড়ু দিচ্ছে বন্ধুরা, ঝাড়ু দিয়ে। আর রশনির সবথেকে একটা দুঃখের ব্যাপার কি, রশনির দুই হাতে আর দুই পায়ে, দেখুন বন্ধুরা দেখলে বুঝতে পারবেন, ওর দুই হাতে আর দুই পায়েই দুটো করে আঙুল ওর নেই।